পায়খানা পরিষ্কার করে অ্যাসিড খেয়ে ও নিজে আত্মহত্যাটা।
পারিবারিক অশান্তির জেরে নিজের জীবন শেষ করলেন এক দিনমজুর। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বেলডাঙ্গা থানার মহুলা দয়েরধার গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, পারিবারিক অশান্তিতে অ্যাসিড খেয়ে আত্মঘাতী কমল নন্দী, বয়স বাহান্ন। গতকাল দুপুর বারোটায় স্ত্রীর সঙ্গে অশান্তি হয়। সেই অশান্তির জন্য তিনি বাথরুমের অ্যাসিড খান। তাকে তড়িঘড়ি বহরমপুরে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তিনি সেখানে চিকিৎসাধীন ছিলেন, কিন্তু গতকালই বিকেল চারটে নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গতকাল ওনাদের বাড়ির পরিবারের যে অশান্তি হয়, সেই অশান্তির জন্য আত্মঘাতী বলে অনুমান করছেন স্থানীয় মেম্বারে। তিনি ইটভাটায় দিনমজুরের কাজ করতেন। এখন কাজ না থাকায় চরম অর্থ সংকটে ভুগছিলেন। দুবেলা খাবার পর্যন্ত জোটেনি পরিবারের বলে জানান এলাকাবাসী। পরিবারের পাশে আর্থিক সহযোগিতার জন্য সরকারের কাছে আবেদন করছেন ওনার পরিবার।
কি হয়েছে এই লোকটা কিভাবে মারা গেল?
হ্যাঁ বলুন,
এ খুব দুস্থ পরিবারের লোক।
বলুন।
আমাদের এখানকার এক যে মেয়ে, সে বিহারে কাজে যায়। বিহারে কাজে যাওয়ার মাধ্যমে এই মেয়ের সঙ্গে বিয়ে করে এসে আমাদের এখানে ইন্ডিয়াতে আসেন। হলো এখন দুটো মেয়ে, দুটো মেয়েই মাথায় হ্যাং করেছে, মানে ব্রেনটাল। এবং চারিদিকে সংসারের অশান্তি, তার মধ্যে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি এসআইআর এসেছে, এসআইআর কার্ড মিলাতে পারছে না, এখন কি হবে, কোথায় যাব কি না, নানা রকম চিন্তা ভাবনা মাথায় এসেছে। এই কারণে ওই যে অ্যাসিড ছিল, পায়খানা পরিষ্কার করেছে, অ্যাসিড খেয়ে ও নিজে আত্মহত্যাটা করেছে।
কোথায় মারা গেল?
মারা গিয়েছে এখন আমাদের বহরমপুর হসপিটালে, মেডিকেল হসপিটালে।
মেডিকেল হসপিটাল।
কখন
কবে
মেডিকেল হসপিটালে
খেয়ে কখন খেয়েছিল যে?
মারা গেছে?
খেয়েছিল কালকে মোটামুটি বেলা বারোটার দিকে। না না খেয়ে খেয়েছিল কিন্তু তো খেয়েছিল চারটের দিকে, খেয়ে বারোটার দিকে খেয়েছিল, আর চারটে সাড়ে চারটের দিকে মারা গেছে।
আর
গতকালকে।
গতকালকে চারটে সাড়ে চারটে মারা গেছে। আর অ্যাসিডটা খেয়েছিল মোটামুটি বেলা বারোটার দিকে।
কি নাম ওই লোকটার?
নাম হচ্ছে কমল। এখন এখন এখানে নন্দী টাইটেলই আমরা নিয়ে নিয়েছি, ওখানে নন্দী, যাই হোক কমল নন্দী নাম। ঠিক এই পরিস্থিতি।
কি করতো ওই লোকটা? কি করতো?
এই লোকটা ইট ভাড়াতে সময় কাজ করতো। এবার ধরুন এই সময় তো কোনো কাজই নাই, এখন ভাড়া স্টার্ট হয়নি, সংসারও অত্যন্ত খুব দুস্থ পরিবারের লোক।
কয় ছেলে মেয়ে আছে?
দুটোই মেয়ে, কালকে যে কি খাবে সে পরিবেশে ওদের নাই।
ইন
দুটোই মেয়ে, দুটোই মেয়ের আবার ব্রেনটাল। এবার চারদিকে চাপে নানান না ঘর বাড়ি, একটা যে একটা ঘর পাওয়ার কথা, সে ঘরটাও টাকা বেচারি বেরিয়ে আসেনি। সেসব নানান রকম চিন্তা ভাবনা নিয়ে এই জিনিসটা ঘটেছে। হ্যাঁ, এই যে পরিস্থিতি, ধরুন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ও আর এই মাথা হ্যাং হয়ে সামলাতে পারেনি, ও আত্মহত্যা করেছে।
তাহলে ইনকাম কে করতো বাড়ির?
ইনকাম সোর্স কিছুই না, ওই ভাটাতে কাজ করতে একটু, ভাটাতে ছ মাস চলে আর ছ মাস বসে রাখতে হয়। যে ছ মাস কাজ করেছে সে ছ মাস এবার তো স্টার্ট হবে, কিন্তু এই শেষের দিকে আর ও সামাল দিতে পারেনি, এই জিনিসটা ঘটিয়ে ফেলল।
আচ্ছা, বিহারে ও নিজের বাড়িতে গিয়েছিলেন কাগজ আনার জন্য?
না আমরা যাইনি কেউ, না আমরা যাইনি।
<coughs> আপনারা উনি উনি
না, ও উনি
উনি বোধহয় গিয়েছিল কিনা সাহায্য গিয়েছিল মনে হয়, যাবো বলছো কি যাইনি এরকম।
সেখানে কাগজ পায়নি মা বাবা?
আমরা এটা সঠিক বলতে পারছি না, ধরুন আমরা তো প্রতিবেশী, আর বাড়ি মোটামুটি চল্লিশ বছর আগে বাড়ি থেকে ছড়িয়ে এসেছে।
তাহলে এখানে কোথায় থাকতো এই জায়গাটা এখানে?
এটা দয়েরধার গ্রাম, মহুলা অঞ্চলের ভেতর দয়েরধার গ্রাম।
কবে থেকে আছে এখানে?
এটা মোটামুটি প্রায় আমরা তো পঁচিশ তিরিশ বছর দেখছি।
ওই লোকটাকে পঁচিশ বছর ধরে।
হ্যাঁ, পঁচিশ তিরিশ বছর আমরা দেখছি।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম বাবলু দে, বাড়ি দয়েরধার মহুলা।
বাড়ি? মহলা। আপনার এলাকায় একজন অস্বাভাবিক মারা গিয়েছে একটা ব্যক্তি, এ নিয়ে কি বলবেন, কি শুনেছেন আপনি?
হুম। আমি যেটুকু না জানি ওনাদের পারিবারিক ঝামেলা হয়েছে, এর জন্যে উনি মা- মানে অ্যাসিডটা খেয়েছেন।
হুম। হুম। কখন খেয়েছিল?
ও খেয়েছে এগারোটা বারোটার দিকে খেয়েছে। এবার আমি তো ওই সময় বাড়িতে ছিলাম না।
হুম।
গতকালকে?
হ্যাঁ, গতকালকে খেয়েছে। এবার আমি ওই সময় আমার এক মামি মারা গিয়েছে, আমি ওখানটাতে গিয়েছি। তারপরে বাড়ি এসে আমার শাশুড়ি বলছে যে ওরকম তোমার কাছে যে কাগজ দিয়ে গেছে উনি মারা গিয়েছে।
আচ্ছা, ওর কি দু হাজার দুই সালের নাম ছিল ভোটার লিস্টে?
না, এখানটায় ছিল না, ওনার বাড়ি হচ্ছে বিহারে।
আচ্ছা
এবার বিহার থেকে মেয়েটার বাড়ি হচ্ছে এখানটাতে। এবার এখানটায় মানে এখানটায় নিয়ে এসে ওর সঙ্গে বিয়ে হয়েছে।
আচ্ছা, কতদিন আগে ওই ভদ্রলোক ইউপি থেকে এই মহিলা এসেছিলেন?
এবার ওটুকু তো আমি বলতে পারবো না।
পরিবারের বক্তব্য হচ্ছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে এখানে এসেছিলেন।
হুম
তো পরিবার বলছেন যে দু হাজার দুই সালে ওর ভোটার লিস্টে নাম নেই, কি বলবেন?
হুম। এবার আমি আমি যেটুকু না জানি উনি এর জন্য মারা যায়নি, এবার পারিবারিক ঝামেলা লেগে মারা গিয়েছে।
হুম।
এবার যদিও মারা যায় সেটুকু আপনারা তদন্ত করুন যে কিসের জন্য মারা গিয়েছে, এরকম আপনারা তদন্ত করুন। আমি কি করে বলবো ওটুকু না, আমি যেটুকু জানি সেটুকু আপনাদেরকে বললাম।
আপনার কাছে যখন এসেছিল কোনো টেনশন বা চিন্তা এসব কিছু দেখেছিলেন?
হুম। না না, আমি আমি কোনো কিছুই দিইনি। আমি বললাম আপনারগুলো আমি ফর্ম ফিল আপ করে দেবো।
হ্যাঁ।
এবার ইনারটা আমি মাস্টারমশাইকে যে যে বিএলও আছে আমার, আমি ওনাকে জিজ্ঞাসা করব, করে তারপরে করব।
হুম। হুম।
মানে দু
এটুকুনাই
এই নিয়ে কি
হাজার মানে দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম ছিল না?
বলেছি আমি। না, এখানটা ছিল না ওনার।
আচ্ছা,
তাহলে কি কি কোনো আতঙ্কিত বা কিছু দেখেছিলেন এর মধ্যে?
না না না, আমি যেটুকু জানি সেটুকু কিছুই নেই।
পারিবারিক ঝামেলা এবং এসআইআর নিয়ে আতঙ্কে ভুগছিলেন
না না না, আমরা তো ভয়ই দেখাইনি, তাহলে কি করে হবে? আমরা কি বলেছি যে এসআইআর লেগে যে ওনাকে চলে যেতে হবে? আমরা কিছুই তো বলিনি, তাহলে কি করে করবে?
তা এনার এনার যে ব্লাড রিলেশনের বিহারে আছে বলছেন, সেখানে কি নাম পাওয়া গেছিল দু হাজার দুয়ে?
হুম। না, ওটুকু না, ওনার ওর মানে ওর স্ত্রী এসেছিলো, আমি ওকে বললাম যে ওনার বাড়িতে ফোন করুন, দিয়ে করে দু হাজার সালের যেটা ভোটার লিস্ট ওটা নিয়ে আসেন।
হ্যাঁ।
দিয়ে বললো যে ওনাকে বলছি কোনো কথাই আমার শুনছে না, এইটুকুনাই আমাকে বলেছে, আর কিছু আমাকে বলেনি।
পরিবার?
ওনার স্ত্রীর দু হাজার দুয়ে নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, ওনার আছে, ওনার মা আছে বলতে ওনার মায়ের আছে।
হুম।
এবার মায়ের দিকে করতে হবে আমাকে।
ও এখানে বরাবর ভোট দিতেন
হ্যাঁ হ্যাঁ, এখানটায়।
যিনি মারা গেলেন?
না, উনি তো এই তো আজকে মনে হয় সাত আট বছর ওই ভোটে নাম উঠেছে ওনার।
আচ্ছা আচ্ছা,
ওনার বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা হচ্ছে দহদ্বার,
ধরডার গ্রামটার নাম কি?
মহলা দহেরধার ওটা।
আপনার ওয়ার্ডের নাম্বারটা বলুন।
আমার ওয়ার্ডের নাম হচ্ছে একশো চব্বিশ।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রিয়ঙ্কা ঘোষ, একটা মেম্বারশিপে আছি।